নমস্কার। তাহলে কেন্দ্রে যে রাজনৈতিক দল ক্ষমতায় থাকবে, আগামী দিনে সেই রাজনৈতিক দলকেই তাহলে পশ্চিমবঙ্গে আনতে হবে। এর আগে পশ্চিমবঙ্গে সিপিআইএম 34 বছর ক্ষমতায় থাকাকালীন কেন্দ্রের বঞ্চনার অভিযোগ তুলত বারংবারই। তৃণমূল পশ্চিমবঙ্গে ক্ষমতায় থাকাকালীন 2014 লোকসভা ভোটে সবথেকে বেশি আসন পেয়েছিল 34টি এবং এবার 2024-এর লোকসভা ভোটে তারা 29টি লোকসভা আসন পাওয়ার পরেও তৃণমূল দলও সেই সিপিআইএমের মতো কেন্দ্রের বঞ্চনার অভিযোগ তুলল। নির্বাচনের সময় বিজেপি গুচ্ছ গুচ্ছ প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু ক্ষমতায় বসার পরে সেই প্রতিশ্রুতি পালন করছে না। এমনকি দেশের মানুষের কথা চিন্তা করে নয়, ভোটকে লক্ষ্য রেখেই কেন্দ্র বাজেট বরাদ্দ করেছে বলে সংসদে অভিযোগ করলেন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রের বাজেট নিয়ে এদিন সংসদে বক্তব্য রাখতে গিয়ে ডায়মন্ড হারবারের তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, কেন্দ্রের এই বাজেট সোনার হরিণের মতো। কেন একথা বলছেন তার ব্যাখ্যাও তুলে ধরেন অভিষেক। ডায়মন্ড হারবারের তৃণমূল সাংসদ বলেন, বিহারে বিজেপি 12 জন সাংসদ, বাংলাতেও 12, তবু বাজেটে বিহার পেল, বাংলা পেল না। কারণ বাংলায় বিজেপি ক্ষমতায় আসতে পারেনি, তাই বাংলাকে বঞ্চিত করা হলো। অন্যদিকে সামনে বিহারে বিধানসভার ভোট, ফলে কেন্দ্রের এবারের বাজেট থেকে স্পষ্ট, দেশের মানুষের কথা ভেবে নয়, ভোটকে লক্ষ্য রেখেই মোদী সরকার বাজেট তৈরি করেছে। দেশে যুক্তরাষ্ট্রীয় কাঠামোর নামে কেন্দ্র হাফ ফেডারেলিজম চালাচ্ছে বলেও অভিযোগ করেন তিনি। মোদী সরকারের সবকা সাথ সবকা বিকাশকে তীব্র কটাক্ষ করে শ্লেষের সুরে অভিষেক এও বলেন, কেন্দ্রীয় সরকার ক্ষুধিত শিশুর কথার চেয়ে প্রচার হেডলাইন নিয়ে বেশি ভাবে।